কে বলা হয় আরকানুল ইস্তিসনা। সেটা হচ্ছে এই যে আমরা জানি ইস্তিসনা কোন কোন জিনিস, ইল্লা, খলা, আদা, সাওয়া, হ্যাঁ, হাসা, তাই না, গয়রু, সিওয়া, আদা, এগুলো হচ্ছে তাহলে ইস্তিসনা বা আদাতুল ইস্তিসনা। আর ইস্তিসনার আদাতুল ইস্তিসনার আগে কি থাকবে? মুস্তাসনা।
মিনহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুস্তাসনা।
মিনহু।
আর আদাতুল ইস্তিসনার পরে কি থাকবে?
মুস্তাসনা।
মুস্তাসনা। এগুলো আমরা জেনেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আর একটা জিনিস জানি যে ইস্তিসনা হলে অবশ্যই অবশ্যই যদি পৃথিবী উল্টেও যায় তাহলে ছয়টা জিনিসের মধ্য থেকে তিনটা জিনিস হবে। আর আমরা এরাব জেনেছি, মুনকতি হলে অবশ্যই জবর হবে, নসব হবে, আর মোজাব ও তাম হলে অবশ্যই নসব হবে বা জবর হবে। কিন্তু আমরা দেখব যে প্রতিটা বাক্য হলে ছয়টার মধ্যে তিনটা যে পাবই পাবই পাবই, তা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই বাক্যটা কি বলছি, মা ফাহিমতু হাদা, এই যে আমি এটা বুঝিনি, এই যে আমি, এই যে এই যে তাকান, হাদা মানে এটা। আপনি যদি আজকের পড়া না বুঝেন তার মানে আপনি পড়া বোঝেননি। তাহলে মা ফাহিমতু হাদা, আমি এটা বুঝিনি, আমি এটা বুঝিনি। তাহলে মা ফাহিমতু হাদা ইল্লা কলিলান, ইল্লা কলিলান, আমি অল্প কিছু বুঝেছি, অল্প অল্প বুঝেছি, ঠিক আছে, অল্প কিছু বুঝেছি, বেশি বুঝিনি, এটা আমি অল্প বুঝেছি, এটা আমি অল্প, ইল্লা কলিলান, অল্প কিছু ছাড়া আমি এটা বুঝিনি, ঠিক আছে, অল্প বুঝলেই হবে। আর অল্প যদি না বুঝেন তাহলে হবে না, আবার বেশি বুঝলে বলে অতি চালাকের গলায় দড়ি, এই কথা ঠিক। চিটারি ভালো না, তবে বুদ্ধি থাকা তো অবশ্যই ভালো। তো বলে তিন চালাকের কি যেন তিন জায়গায় ভরে, আসলে কি ঠিক? যদি শোনা হয় তাহলে তো তিন জায়গায় ভরালে সমস্যা কি আছে? তো যাই হোক, এখন দেখেন তো বাবা, আমরা প্রথমে জানি হ্যাঁ বাচক না এতে নাবাচক হবে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বলেন বলেন, গয়রু মো মোজাবিন, গয়রু মোজাবিন।
আবার মুজাব যাবুন।
আমরা কি দেখতে পেলাম? গয়রু মোজাবিন, এক নাম্বার পেয়ে গেলাম। কারণ আমরা জানি হয় সেটা পৃথিবী উল্টে গেলেও কি ইস্তিসনা বা এই যে ইস্তিসনা ব্যবহার হলেই সেটা কি হবে? হয় সেটা মোজাব হবে, না হয় সেটা গয়রু মোজাব হবে। হা বাচক মোজাব আর গয়রু মোজাব মানে না বাচক বা ইস্তিফহাম। আচ্ছা, তাহলে আমরা এটা একটা পেলাম, একটা পেয়েছি, একটা শর্ত পেয়েছি। ফাহিমতু, আমি বুঝিনি, হাজা এটা, এটা আমি বুঝিনি, ইল্লা কলিলান। তো ইল্লার আগে কি থাকে বাবা? এই যে বললাম মুস্তাসনা মিনহু, আর ইল্লার পরে কি থাকে? মুস্তাসনা। তাহলে ইল্লার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা মাফুলে বিহি হয়েছে, তাই না বাবা? এই মাফুলে বিহিটা এই ফাইলের পরে আছে আর ইল্লার আগে আছে। মা ফাহিমতু হাজা, আমি এটা বুঝিনি, ইল্লা কলিলান, অল্প কিছু ছাড়া। তাহলে ইল্লার আগে আমরা মুস্তাসনা মিনহুকে দেখতে পাচ্ছি না পাচ্ছি না?
পাচ্ছি।
যদি কোনো বাক্যে মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে অবশ্যই সেটা কি?
তা
তাম মুন। তাহলে আমরা তাম এই জায়গায় লিখব। কোন জায়গায় লিখবো? তাম মুন। কারণ কি? মুস্তাসনা মিনহু উল্লেখ আছে। এখন আব্বা জানেরা দেখেন, ইল্লার পরে ইল্লার পরে কি হয়? মুস্তাসনা ব্যবহার হয়। এখন আমাদের এরাব দিতে হয় কিভাবে? এরাব দিতে হয় এই যে দেখেন, মুস্তাসনা মিনহু আর মুস্তাসনার মাঝে সম্পর্ক কি? হাদা আমি এটা বুঝিনি, এখান থেকেই তো এটা, তার মানে এই যে অল্প কিছু, এটা কোথায় থেকে এসেছে বাবা?
হাজা থেকে।
হাজার মধ্য থেকে এসেছে। হাজা যেটা কলিলান অল্প কিছু, সেটা কি ভিন্ন আলাদা আলাদা জিনিস? এই পড়ার আমি অল্প বুঝেছি, তাই না? এই পড়াটা কি ভিন্ন ভিন্ন জিনিস না একই জিনিস? যদি একই জাতীয় হয় তাহলে কি হবে বাবা? মুত্তাসিল। যদি মোজাব হয় আর গয়রু মোজাব, মানে আমরা তো জানি মুনকাতি হলেই জবর হবে আর মোজাব হবে অথবা তাম হবে, তাহলে জবর হবে। কিন্তু এটা তো মোজাব না, তাহলে এরাব অনুযায়ী আমরা জবর দিতে পারবো। যেহেতু এটা মাফুলে বিহি, কলিলানটাকেও আমরা জবর দিয়ে দিলাম। তাহলে আমরা কয়টা জিনিস পেয়েছি দেখেন তো? গয়রু মুজাব এক পেলাম, তাম দুই পেলাম, মুত্তাসিল এই যে তিনটা পেলাম। বাক্য হলে ইস্তিসনা হলে অবশ্যই অবশ্যই তিনটা জিনিস পাওয়া যাবে আর তিনটা আরকানে ব্যবহার হবে। যদি এখন এখানে উল্লেখ নাই, মা ফাহিমতু ইল্লা কলিলান, আমি অল্প কিছু ছাড়া বুঝিনি, আমি অল্প একটু বুঝেছি। এখন কি মুস্তাসনা মিনহু উল্লেখ আছে? তাহলে এটাকে আমরা কি বলবো? গায়রু তাম্মিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গায়রু তা গায়রু তাম্মিন। এখন আপা জানেরা, তাহলে এই যে কলিলান অল্প কিছু, এখানে তো সম্পর্ক নেই, মুস্তাসনা মিনহু উল্লেখ নেই, তাহলে গায়রু তাম হলো। এখন আবার এই এই বাক্যগুলো দেখেন তো, মা রাআইতুকা, আমি তোমাকে দেখিনি, ইল্লা সাদিকাকা, তোমার বন্ধুকে ছাড়া, তোমার বন্ধু ব্যতীত আমি তোমাকে দেখিনি। তার মানে আমি তোমার বন্ধুকেই শুধু দেখেছি। হাবাচক হাবাচক কি হয়ে যায়? নাফি নাফি না মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। রাআইতুকা সাদিকাকা, আমি দেখেছি শুধু তোমার বন্ধুকে দেখেছি। তো মা রাআইতুকা, আমি তোমাকে দেখিনি। তাহলে প্রথমে আমরা মা পাচ্ছি গয়রু মুজাব, রাআইতুকা তোমাকে দেখিনি, এই যে কা, আর সাদিকাকা তোমাকে দেখিনি কিন্তু তোমার বন্ধুকে দেখেছি, সাদিকাকা তোমার বন্ধুকে দেখেছি, তোমার বন্ধুকে ছাড়া আমি তোমাকে দেখিনি। তাহলে তুমিও মানুষ, তোমার বন্ধুও কি মানুষ, একই রকমের। তাহলে এটা কি মিল আছে কি নাই? মুস্তাসনা মিনহু এটা, তাই না? এই যে মুস্তাসনা মিনহু, আর এটা হচ্ছে মুস্তাসনা। তাহলে মুস্তাসনা মিনহুর সাথে মিল আছে কি নাই? যদি থাকে তাহলে কি বাবা? মুত্তাসিল। মাশাআল্লাহ। এখানে মুস্তাসনা মিনহু উল্লেখ আছে না নাই? দেখতে পাচ্ছি না। তাহলে এটা কি বাবা? তাম। যেভাবেই হোক যেভাবেই হোক ছয়টার মধ্যে তিনটা প্রত্যেকটা বাক্যে আমরা পাবো। তাহলে শেষবারের মতো আজকে থেকে আমাদের পড়া শেষ। মহান আল্লাহ তাআলা কি বলেছেন? ফেল ব্যবহার করেননি, বলেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। তো ওমা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, ইল্লা রাসূল, রাসূল ব্যতীত অন্য কিছুই নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের তিনি আমাদের শাফাআতের কান্ডারি, আল্লাহ তাআলা কর্তৃক প্রেরিত পুরুষ, তিনি বার্তাবাহক, তিনি রাসূল নবী। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই যে আল্লাহ ব্যবহার করেছেন, তাহলে মুহাম্মাদুনে পেশ দিয়েছি, আমরা এখানেও পেশ দেব। কারণ কি? মুহাম্মাদ আর রাসূলকে ভিন্ন জিনিস। তাহলে মুত্তাসিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুহাম্মাদুন এটা কি উল্লেখ আছে না মুস্তাসনা মিনহু? তাহলে এটা তাম। আবার এখানে নাবাচক না, তাহলে গায়রু মুজাবিন ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ, এরকম ভাবে ইনশাআল্লাহ আমরা পড়বো। তাহলে বলেন তো বাবা, মুত্তাসিলুন মুনকাতিউন,
মুত্তাসিলুন মুনকাতিউন
মুত্তাসিলুন মুত্তাসিলুন মুনকাতিউন, অভিনয় করে বলেন, মুত্তাসিলুন মুনকাতিউন,
মুত্তাসিলুন মুনকাতিউন মুত্তাসিলুন মুনকাতিউন
সবাই জোরে, মুত্তাসিলুন মুনকাতিউন,
মুত্তাসিলুন মুনকাতিউন
তামুন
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 তামুন,
তামুন
গায়রু তামিন,
গায়রু তামিন
তামুন
তামুন
গায়রু তামিন,
গায়রু তামিন
মুজাবুন গায়রু মুজাবিন।
মুজাবুন গায়রু মুজাবিন।
তাহলে আমাদের মনে রাখতে হবে দুটা, মুনকাতি হলে হা বাচক হলো না, নাবাচক হলো না, তাবাচক হলো না, তাম হলো না, গয়রু তাম হলো না, মোজাব হলো না, গয়রু মোজাব হলো, আমরা কোনো কিছু দেখবো না। মুনকাতি হলেই অবশ্যই অবশ্যই সেখানে নসব দেবই দেব। আর একই বাক্যে যদি মোজাব হয় আর তাম হয়, যদি মোজাব হয় মানে হাবাচক হয়, আর যদি কি থাকে বাবা তাম হয়, তার মানে মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, তাহলে অবশ্যই মুস্তাসনাকে কি দিব? জবর দেবই দেব ইনশাআল্লাহ।